বিহার বিধানসভা নির্বাচনে পাঁচটি আসন জিতে আত্মবিশ্বাসী মিম। এবারে তাদের পাখির চোখ বাংলা। আগামী বিধানসভা নির্বাচনে রাজ্যের বেশ কয়েকটি আসনে আসাদউদ্দিন ওয়াইসির দলের প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করবেন বলেই জানা যাচ্ছে। পশ্চিমবঙ্গে খাতা খুলতে সংখ্যালঘু অধ্যুষিত এলাকাগুলিতে প্রথমে টার্গেট করে এগোতে চাইছে মিম, বিশেষ করে Malda এবং মুর্শিদাবাদ। ইতিমধ্যেই মালদার মানিকচক, কালিয়াচক, চাঁচল, রতুয়া, হরিশ্চন্দ্রপুর, বৈষ্ণবনগর ব্লকে এই মিমের পার্টি অফিসের উদ্বোধন হয়েছে। পাশাপাশি সংগঠনকে চাঙ্গা করতে, সংগঠনকে মজবুত করতে প্রতিনিয়ত কর্মী এবং কার্যকর্তাদের সাথে আলোচনা চালাচ্ছে মিম নেতৃত্ব। Malda জেলা মিমের সভাপতি রেজাউল করিম জানিয়েছেন, আমরা ইতিমধ্যেই Malda জেলার চল্লিশ শতাংশ ব্লকের তাদের নির্বাচনী কার্যালয় খুলেছি। দু হাজার ছাব্বিশে রাজ্যে বিধানসভা নির্বাচনে আমরা পুরোপুরিভাবে প্রস্তুত। রাজ্যে চল্লিশ শতাংশ মুসলিম থাকার পর এই তৃণমূল সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিমদের যে আশ্বাস দিয়েছিলেন পাশে থাকার, সেই প্রতিশ্রুতি সম্পূর্ণ মিথ্যে। মাননীয় মুখ্যমন্ত্রী সংখ্যালঘুদের বোকা বানিয়ে ঠকিয়েছেন, তাদের কাছ থেকে ভোট নিয়েছেন। তাই বাংলার মানুষ, বিশেষ করে সংখ্যালঘুরা সিদ্ধান্ত নিয়েছেন দু হাজার ছাব্বিশে মিথ্যাবাদী এই মমতার সরকার তারা চায় না। শিক্ষা, চাকরি, স্বাস্থ্য সব দিক থেকে পিছিয়ে সংখ্যালঘুরা। তাই সংখ্যালঘুরা মিমের পাশে থাকবেন। আমরা রাজ্যের প্রতিটি বিধানসভায় এককভাবে লড়ব। সংখ্যালঘুদের শুধু সেলফি তোলার কাজে লেগেছে, এর বাইরে আর কোনো কাজে লাগেনি। তৃণমূলের পাশাপাশি কংগ্রেসও সংখ্যালঘুদের পাশে থাকেনি। Malda কংগ্রেসের শক্ত ঘাঁটি বলে পরিচিত, কিন্তু এখানে গণিবাবুর নাম করে ভোট চলে। কিন্তু এবার তা হবে না। তবে মিমকে আটকাতে প্রশাসন এক, বিশেষ করে পুলিশ প্রশাসন সব রকম চেষ্টা করছে। আমাদের কোনো মিছিল, মিটিং, বাইক র্যালি অনুমতি দিচ্ছে না, তারা বাধা দিচ্ছে। আসলে তৃণমূল সরকার আমাদেরকে দেখে ভয় পাচ্ছে। আসলে এই তৃণমূল সরকার ভাবছে সংখ্যালঘুর ভোটটা আর হয়তো আমাদের ঝুলিতে আসবে না, সেটা যাবে মিমের কাছে। ইতিমধ্যেই মিমের এই জেলা জুড়ে নির্বাচনী কার্যালয় খোলাকে নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। এই বিষয়ে Malda জেলা তৃণমূল সহ সভাপতি শুভময় বসু জানিয়েছেন, প্রথম কথা, মিম এই প্রজেক্টটাই হচ্ছে বিজেপির। মমতা বন্দ্যোপাধ্যায়কে চমকানো আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাংগঠনিক ক্ষমতাকে যারা চমকানোর চেষ্টা করছেন তারা মূর্খের রাজ্যে বাস করছে। এখানকার মুসলমানরাই এই মিমকে তাড়াবে। Malda জেলা যুব কংগ্রেসের সভাপতি সরওয়াজ জামান জানিয়েছেন, মিম কি বলল না বলল তাতে আমাদের কোনো এসে যায় না। মিমকে আগে জানতে হবে Malda তথা বাংলার ইতিহাস সম্পর্কে। বিহার কি হলো না হলো সেটা বাংলায় হবে না। মালদার লোকজন চিরদিনই কংগ্রেসের সাথে থেকেছেন। গত লোকসভা নির্বাচনে আমাদের বিপুল সংখ্যক ভোটে ঈশা খান চৌধুরীকে জয়যুক্ত করেছেন। মিম বিজেপিকে সুযোগ করে দিচ্ছে। দক্ষিণ Malda বিজেপির সভাপতি অজয় গাঙ্গুলি জানিয়েছেন, ভারতীয় জনতা পার্টির একটাই লক্ষ্য, পশ্চিমবঙ্গের মসনদে বসা। আর কে কে এসে কি ফ্যাক্টর হবে এতে ভারতীয় জনতা পার্টির কোনো চিন্তা নেই। মিমের জেলা সভাপতি একটা ভালো কথা বলেছে যে পশ্চিমবঙ্গ সরকার মুসলমানদের এতদিন ভুল বুঝিয়েছেন। এটা বাস্তব কথাটা মুসলমান সমাজ যদি বুঝতে পারে তাহলে মুসলমান সমাজদের আগামী দিনে আখেরে লাভ হবে।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
দু হাজার ছাব্বিশে আমাদের ফুলফিলভাবে লক্ষ্য, আমাদের ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেবের নির্দেশ এবং আমাদের রাজ্য সভাপতির নেতৃত্বে আমাদের পুরো রাজ্যে একই রকম কাজ চলছে এবং বিশেষ করে মালদা তো স্পেশালভাবে মালদা আর মুর্শিদাবাদ।
এবং
বলুন, আমাদের বেশ ফিফটি পার্সেন্ট তো হয়নি, প্রায় চল্লিশ পার্সেন্ট ব্লকেই আমাদের প্রায় ব্লক অফিস হয়ে গেছে এবং আগামীতেও আমাদের কাজ চলছে। এখন তো শুরু আছে আমাদের কাজ, এখন শেষ হয়নি। আমাদের কাজ জানুয়ারির মধ্যেই, জানুয়ারির ফার্স্ট উইকেই আমাদের সব কাজ কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা আগামী দু হাজার ছাব্বিশের জন্য ফুলফিলভাবে প্রস্তুত নিয়েছি।
পশ্চিমবাংলা কেন হঠাৎ? এর আগেও তো আপনারা পশ্চিমবাংলায় ছিলেন।
দেখুন দেখুন যাদেরকে ঠকিয়েছেন তারা কিন্তু বোকা নয়,
কে ঠকিয়েছে?
যাদেরকে ঠকিয়েছেন তারা কিন্তু বোকা নয়, কারণ তারা আপনাকে ভালোবেসে বারবার ভোট দিয়ে এসছেন।
কার কথা বলছে?
এই রাজ্য সরকার, এই রাজ্য সরকার আমাদেরকে বারবার যাদেরকে ঠকিয়েছেন তারা কিন্তু বোকা নয়।
তৃণমূল।
এবার মানে বাংলার মানুষ সিদ্ধান্ত নিয়েছে যে এবার নিজের অধিকার চাই। এবার দু হাজার ছাব্বিশে আমাদের নিজের অধিকারের লড়াই আমাদেরকে লড়তে হবে।
সংখ্যা সংখ্যালঘুদের যে
সরকার আশ্বাস দিয়েছিলেন যে আমি আপনার পাশে থাকবো, আপনাদের পাশে থাকবো, কিন্তু উনি মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছেন এবং বাংলার মানুষ সিদ্ধান্ত নিয়েছে। এবার দেখুন, আজ বাংলায় চল্লিশ পার্সেন্ট মুসলমান। এই মমতা ব্যানার্জি বলেছিলেন যে আজ সংখ্যালঘুদের পাশে আমরা থাকব, কিন্তু উনি মিথ্যা মিথ্যা কথা বলে আমাদের কাছে ভোট নিয়েছেন, চল্লিশ পার্সেন্ট মুসলমানের কাছে ভোট নিয়েছেন এবং চল্লিশ পার্সেন্ট মুসলমান এবার সিদ্ধান্ত নিয়েছে যে আগামী দু হাজার দেখুন, আজ রাজ্য সরকার, তৃণমূল সরকার, মমতা ব্যানার্জি সরকার, উনি আজ সংখ্যালঘুদের ভোট নিয়েছেন। ভোট নিয়ে উনি বারবার মিথ্যা আশ্বাস দিয়ে এই সংখ্যালঘুদেরকে মানে মিথ্যা আশ্বাস দিয়ে এই পনেরো বছর কাটিয়েছেন। এবার বাংলার সংখ্যালঘুরা বুঝতে পেরেছে যে ইনি আমাদের এই রাজ্য সরকার, মমতা সরকার আমাদেরকে ঠকানোর একটা চক্রান্ত চালাচ্ছে। তাই এবার আমাদের পশ্চিম রাজ্য সরকার, তৃণমূল সরকার, মমতা ব্যানার্জি সরকার, উনি আজ সংখ্যালঘুদের ভোট নিয়েছেন। ভোট নিয়ে উনি বারবার মিথ্যা আশ্বাস দিয়ে এই সংখ্যালঘুদেরকে মানে মিথ্যা আশ্বাস দিয়ে এই পনেরো বছর কাটিয়েছেন। এবার বাংলার সংখ্যালঘুরা বুঝতে পেরেছে যে ইনি আমাদের এই রাজ্য সরকার, মমতা সরকার আমাদেরকে ঠকানোর একটা চক্রান্ত চালাচ্ছে। তাই এবার আমাদের পশ্চিমবাংলার মানুষ কিছু এগায়নি, আমাদেরকে শুধু মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, সংখ্যালঘুকে শুধু ব্যবহার করেছেন। এই মমতা সরকার, তৃণমূল সরকার সংখ্যালঘুকে শুধু ব্যবহার করেছেন, সংখ্যালঘুর হয়ে কিছুই করেননি।
লেকিন ভারতীয় জনতা পার্টির একটাই লক্ষ্য, পশ্চিমবঙ্গের মসনদে বসা। সেই জন্য আর কে কে এসে কি ফ্যাক্টর হবে এটা নিয়ে ভারতীয় জনতা পার্টির কোনো চিন্তা নাই। যে সমস্ত রাজনৈতিক দল ভোটের আগে এসে নিজেদের ফ্যাক্টর মনে করে তারা তাদের মতন কাজ করবে। ভারতীয় জনতা পার্টি এটা মনে করছে যে পনেরো বছরে আকণ্ঠ দুর্নীতিতে যুক্ত একটা সরকারকে পশ্চিমবঙ্গ থেকে সরাতে হবে, সেটা পশ্চিমবঙ্গের মানুষ ঠিক করে নিয়েছে। এখানে শুধু ভারতীয় জনতা পার্টি সঠিকভাবে তারা যেন সরকার চয়ন করতে পারে, ঠিক ঠিক জেলায় ঠিক ঠিক বিধানসভায় নির্দিষ্ট লোক চয়ন করতে পারে, তার জন্য মানুষের সঙ্গে থাকছে, মানুষের হয়ে রাস্তায় নামছে। বাদবাকি কোন সংগঠন কিভাবে উজ্জীবিত উজ্জীবিত হয়ে কোন রাজ্য থেকে এসে কোন রাজ্যে খাতা খুলবে, এটা তাদের সম্পূর্ণ ব্যাপার। একটা কথা মিমের সভাপতি যেটা স্বীকার করেছে যে পশ্চিমবঙ্গ সরকার মুসলমানদেরকে ভুল বুঝিয়েছে এতদিন। এই বাস্তব কথাটা মুসলমান সমাজ যদি বুঝতে পারে তাহলে তাদের এখনও সময় আছে, আখেরে লাভ হবে। কারণ মুসলমানকেই সামনে রেখেছে, মুসলমানই গুলি করেছে, মুসলমানই ধরা পড়েছে, মুসলমানকেই জেল খাটিয়েছে, সমস্তটাই পরিকল্পিতভাবে মমতা ব্যানার্জি সরকার করেছে। সেই জন্য যেখানে যেখানে বিজেপি সরকার আছে তারা কিন্তু মুসলমানদেরকে এইভাবে কাজেও লাগায় না, মুসলমানদেরকে জেলেও ঢুকায় না, মুসলমানদেরকে গুলি করে মারেও না। সেই জন্য মুসলমানরা যে এখনও ভুল বুঝে তার সঙ্গে আসে এবং মিমের সভাপতি যে বাস্তব কথা বুঝিয়েছে যে মুসলমান সমাজকে মমতা ব্যানার্জির সরকার ভুল বুঝিয়েছে, এটাই একটা শুভবুদ্ধি সম্পন্ন মুসলমানের জানা উচিত।
প্রথম কথা, মিম প্রজেক্টটাই বিজেপির। মিমটাকে বিজেপি প্রজেক্ট করার চেষ্টা করছে। বিজেপির ছলা কলা মমতা বন্দ্যোপাধ্যায় অনেক ফেস করেছেন। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়কে চমকানো আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাংগঠনিক ক্ষমতাকে যারা চমকানোর চেষ্টা করছেন, তারা মূর্খের সঙ্গে বাস করছেন। এইসব মিম ফিম গতবারও দু হাজার একুশে এরা ঘুর মালদায় বা বিভিন্ন জায়গায় ঘুরতে এসেছিল, এখানকার মুসলমান মানুষই ওদেরকে তাড়া করে ভাগিয়েছে। আগামী দিনে বিজেপি টাকায় মদতপুষ্ট হয়ে তারা যে অক্সিজেন করার এখানে চেষ্টা করছে, এরপরে দেখবেন যে মানুষই, বিশেষ করে সংখ্যালঘু মানুষই তাড়া করে মিমকে এখান থেকে ভাগাবে।